প্রিয় দর্শক, পবিত্র ঈদুল আজহা উপলক্ষে নোয়াখালী সদর উপজেলার নোয়াখালী সদর উপজেলার সোনাপুর বাস টার্মিনালের ভিতরে একটি বিশাল গরু ছাগল মহিষের হাট মিলেছেন। প্রিয় দর্শক, জানেন যে আগামীকালকে পবিত্র ঈদুল আজহার অনুষ্ঠান শুরু হবে, ঈদ ঈদ আগামীকাল। সেই ঈদকে সামনে রেখে নোয়াখালীর সোনাপুর এই গরু বাজারের যে এখন আমি সরাসরি আছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, আরেকটা বিষয় জানিয়ে রাখতে চাচ্ছি যে এটা হচ্ছে আজকে শেষ বাজার, চক বাজার। এখানে প্রচণ্ড গরু দেখা যাচ্ছে, আসলে ক্রেতার তেমন একটা ভিড় দেখা যাচ্ছে না। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এখানে প্রচুর গরু এসেছে, কিন্তু যা বিক্রেতার উপস্থিতি প্রচুর, কিন্তু ক্রেতার উপস্থিতি তেমন একটা নাই। প্রিয় দর্শক, আপনারা দেখছেন হাট জুড়ে সব দেশি গরু এখানে উঠেছেন। এই যে সোনাপুর চকবাজার নোয়াখালী। দর্শক দেখতে পাচ্ছেন পুরো বাজার জুড়ে কিন্তু গরু আর গরু, কিন্তু ক্রেতার তেমন একটা উপস্থিতিতে নাই। প্রিয় দর্শক প্রিয় দর্শক আসলে বাজারে তেমন একটা গরু বিক্রয় হচ্ছে না। দেখতে পাচ্ছেন এখানে প্রচুর গরু, দেশি গরু আছেন, কিন্তু গরু তেমন একটা বিক্রয় হচ্ছে না, কারণ ক্রেতার উপস্থিতি কম। আমি আবারও বলছি প্রিয় দর্শক, প্রচণ্ড দেশি পূর্ণ গরু এখানে রয়েছেন প্রিয় দর্শক কোরবানির জন্য, কিন্তু বেচার তেমন একটা কাস্টমার উপস্থিতি নাই। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সব কিন্তু দেশি গরু, পুরো মাঠ জুড়ে বিশাল চক বাজারের ভিতরে আছে। আমি নোয়াখালী সদর উপজেলার সোনাপুরে এখন অবস্থান করছি। প্রিয় দর্শক দর্শক এখানে একটি গরু দেখা যাচ্ছে, আমরা কথা বলবো যিনি কিনেছেন। জি ভাইয়া, আটষট্টি হাজার।
আটষট্টি আট।
প্রিয় দর্শক, এই গরুটি ক্রয় করেছেন সোনাপুর চক বাজার থেকে আটষট্টি হাজার টাকা দিয়ে। দর্শক, এখানে আরেকটি এই যে কোরবানির পশু ক্রয় করেছেন সোনাপুর এই চক বাজার থেকে। আমরা এখন জানবো যারা এই গরুটি ক্রয় করেছেন কত টাকা দিয়ে কিনেছেন। ভাইয়া, এটা কত নিচ্ছে গরুটা?
ভাইয়া মাশাল্লাহ এখন এক লাখ তেতাল্লিশ হাজার টাকা নিচ্ছে।
এক লাখ তেতাল্লিশ হাজার টাকা। ধন্যবাদ। প্রিয় দর্শক দেখছেন এই কোরবানির পশুটি ক্রয় করেছেন এক লাখ
তেতাল্লিশ।
এক লাখ তেতাল্লিশ হাজার টাকা দিয়ে গরুটি ক্রয় করেছেন। খুব সুন্দর একটি গরু কিনেছেন। প্রিয় দর্শক, একটা বিষয় আমি জানিয়ে রাখতে চাচ্ছি যে এখানে বেশিরভাগ পুরো বাজার জুড়ে কিন্তু দেশি গরু দেখা যাচ্ছে, কিন্তু প্রচুর গরু উঠেছেন, কিন্তু ওই হিসাবে কিন্তু ক্রেতা নাই। প্রিয় দর্শক প্রিয় দর্শক দেখছেন এই যে গরু, আরেকটি গরু বাইর হচ্ছেন। আমরা আপনাদেরকে জানাবো যে এই গরুটির দাম কত নিয়েছেন, আমরা জানবো বাইর থেকে।
এক লাখ চুরানব্বই হাজার নিচ্ছে আমাদের, এক লাখ চুরানব্বই হাজার টাকা দিয়ে নিচ্ছে এটা আমরা।
জি ভাইয়া, জি এক লাখ চুরানব্বই হাজার টাকা দিয়ে নিয়েছে, ছয় মন প্লাস।
জি, ছয় মন প্লাস, এটা সাত মনের কাছাকাছি। জি,
প্রিয় দর্শক দেখছেন এক লাখ চুরানব্বই হাজার টাকা দিয়ে নিয়েছেন ছয় মন প্লাস এই গরুটি। দেখতে পাচ্ছেন বিশাল একটি গরু কিনেছেন কোরবানের এই কোরবান দেওয়ার জন্য। প্রিয় দর্শক পুরা কিন্তু চকবাজার, সোনাপুর চকবাজারে কিন্তু প্রচুর গরু আছে। কিন্তু প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন কিন্তু সব গরুগুলো হচ্ছে আসলে দেশি গরু দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক এখানে একটি ষাঁড় দেখছেন কালো, আসলে এই যিনি বিক্রি করার জন্য এসেছেন আমরা তার সরাসরি এখন তার সাথে কথা বলবো। ভাই, এটা কি আপনার গরু?
এটা আমার নিজের গরু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বিক্রি করার জন্য আসছেন না? এটার দাম উঠছে কত?
দাম হচ্ছে এক লাখ পাঁচ পর্যন্ত।
এক লাখ পাঁচ হাজার টাকা। আপনি চাইছেন কত?
হ্যাঁ, চাইছি দেড় লাখ,
দেড় লাখ। কত হলে আপনি বিক্রি করবেন বা কতজন ধরে রাখছেন যদি একটু জানাতেন?
এরকম এক লাখে বিশ পঁচিশ এরকম আর কি।
এক বিশ হলে বিক্রি করবেন। হ্যাঁ প্রিয় দর্শক, ভাইয়ের মুখ থেকে শুনেছেন যে এই গরুটির দাম এক লাখ পাঁচ হাজার টাকা উঠেছেন, কিন্তু আসলে উনি এক বিশের জন্য ধরে রেখেছেন। প্রিয় দর্শক দর্শক আমি যদি আপনাদেরকে একটা বিষয় জানিয়ে রাখতে চাচ্ছি, সেটা হচ্ছে নোয়াখালী সোনাপুর চকবাজারে কিন্তু প্রচুর গরু দেখা যাচ্ছে, কিন্তু আসলে ক্রেতার উপস্থিতি কম। প্রিয় দর্শক দেখছেন বেশিরভাগ দেশি গরু এখানে দেখছেন। প্রিয় দর্শক প্রিয় দর্শক এখানে দেখছেন যে এই যে গরুর লেনদেন হচ্ছে, এখানে দুটি গরু দেখা যাচ্ছে। কয়টি গরু ভাই?
এখানে ভাইয়া দুইটা গরু,
দুইটা গরু কত বিক্রি করছে?
এই দুইটা গরু আপনার এক লাখ তিরিশ।
এক লাখ তিরিশ হাজার টাকা বিক্রি করছে দুটি গরু না? প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন যে এই দুটি গরু কোরবানির জন্য ক্রয় করেছেন সোনাপুর চকবাজার থেকে এক লাখ তিরিশ হাজার টাকা দিয়ে। প্রিয় দর্শক দর্শক আমি আসলে আপনাদেরকে সোনাপুর চকবাজার থেকে একটা বিষয় জানিয়ে রাখতে চাচ্ছি বারবার, সেটা হচ্ছে যে আসলে এই কোরবানির যে পশুগুলো উঠেছে এই যে চকবাজারের বেশিরভাগ প্রিয় দর্শক দেশি গরু দেখা যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে পুরো মাঠ জুড়ে কিন্তু দর্শক এখানে এই দেশি গরু আছে। আর আরেকটা বিষয় জানিয়ে রাখতে চাচ্ছি যে আসলে কোরবানির পশুটা কিন্তু নোয়াখালী সোনাপুর চকবাজারে প্রচুর উঠেছে, কিন্তু ক্রেতার উপস্থিতি কম দেখা যাচ্ছে। প্রিয় দর্শক প্রিয় দর্শক আমার কাছে এই ছিল নোয়াখালী সোনাপুর এই চকবাজার থেকে সর্বশেষ নিউজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করি। আল্লাহ।